সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাই। আমরা বাংলা টু পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী, তাদের যে সিলেবাসে বাংলা টু রয়েছে তার প্রথম অধ্যায়টি নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়ে আছে বাংলা ব্যাকরণ ও বাংলা ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা। বাংলা ব্যাকরণ নয়, যে কোনো ব্যাকরণ, এটা ভাষার হচ্ছে সংবিধান, ভাষার শৃঙ্খলা বিধান করে ব্যাকরণ। বাংলা ব্যাকরণ বাংলা ভাষার শৃঙ্খলা বিধান করে। আসলে যে শাস্ত্র বা যে নিয়ম কানুনগুলো জানলে ভাষাকে শুদ্ধরূপে লিখতে, বলতে, পড়তে পারা যায়, এটা আমরা অনেক আগে থেকে ছোটবেলা থেকে পড়েছি, সেইটি হলো ব্যাকরণ। এখন ব্যাকরণ হলো কতটা প্রয়োজনীয়, কতটা গুরুত্বপূর্ণ, এটা একটা বিষয়। ধরা যাক বাংলায় কথা বলে প্রায় তিরিশ কোটি মানুষ, বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, আসামের কিছু লোক, ত্রিপুরা, মিজোরাম এর কিছু লোক, এসব মিলে প্রায় তিরিশ কোটি মানুষ বাংলায় কথা বলে। তাহলে এর মিনিমাম বিশ কোটি মানুষ তেমন ভালো লেখাপড়াই জানে না, কিন্তু তারা বাংলা ভাষা প্রয়োগ করছে, সব ভাষাতেই আছে। আর আমরা যদি হিসেবে ধরি যে প্রায় তিরিশ কোটির মধ্যে আঠাশ কোটি লোকই ব্যাকরণ জানে না, কিন্তু তারা কিন্তু ভাষা প্রয়োগ করে। এখানে বোঝার বিষয় হচ্ছে ভাষা শেখার স্কিল হলো চারটি: লিসেনিং, স্পিকিং, রিডিং, রাইটিং। শোনা, বলা, পড়া ও লেখা। তাহলে যে মানুষগুলো লেখাপড়া করেনি, স্কুলেই যায়নি, তারাও তো ভাষা প্রয়োগ করে। তাহলে তারা ভাষা আয়ত্ত করেছে কিভাবে? তারা দুটি স্কিল ফলো করেছে। একটা হলো লিসেনিং, একটা স্পিকিং। তারা শুনছে, শুনে ভাষার যে সাউন্ড সিস্টেম এটাকে রপ্ত করেছে এবং সেটা তারা বলে প্রয়োগ করছে। যে শিশুটি জন্ম থেকে ভালো শুনতে পায় না বা একেবারেই শুনতে পায় না, যার লিসেনিং পাওয়ার নেই, তার কিন্তু স্পিকিং হয় না। সে যে শুনতে পায় না সে বলতে পায় না, বধির বলি আমরা তাদের। এর মূল কারণই হচ্ছে সে শুনতে না পারায় ভাষার যে সাউন্ড সিস্টেম এটা সে আয়ত্ত করতে পারে না।
তাহলে শিক্ষিত সজ্জন যারা, তারা কিন্তু ভাষার চারটি স্কিল ফলো করে। তারা শোনে, বলে, পড়ে এবং লেখে, লিখতে পারে তারা। তাহলে এই যে পড়া এবং লেখা, এই দুটো স্কিল যাদের জীবনে যুক্ত হলো তাদেরকে ব্যাকরণ জানতে হবে। ব্যাকরণ পাঠের গুরুত্ব তাদের জন্য। আর যারা শুধু দুটো স্কিল শোনে এবং বলে, এই দুটো স্কিল দিয়ে ভাষা প্রয়োগ করে পৃথিবী থেকে চলে যায়, দুনিয়া থেকে চলে যায়, তাদের জন্য ব্যাকরণ জানা দরকার নেই। কিন্তু শিক্ষিত সজ্জন, তোমরা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে পড়ছো, তোমরা ইঞ্জিনিয়ার হবে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হবে, বিএসসি করে বিএসসি ইঞ্জিনিয়ার হবে, এমএসসি পিএইচডি করবে, তোমরা ইউনিভার্সিটির প্রফেসর হবে, তোমরা গবেষক হবে, তোমাদের কি, তোমরা বই লিখবে, তোমাদের জ্ঞান বিজ্ঞান শিল্প সাহিত্যে যে অগ্রসর হবে তার বই লিখবে। তখন তোমাদের কি দরকার? তখন তোমাদের ভাষা দরকার, সেটা যে ভাষাতেই হোক। তারপর তোমরা গবেষণা সেমিনার সেমিনারে অংশগ্রহণ করবে, সেখানে বক্তব্য রাখবে, তোমরা পরিবেশন করবে তোমাদের জ্ঞান বিজ্ঞানের কথাগুলো। তখন তোমাদের দরকার ভাষা। আর সেই ভাষা যাতে শুদ্ধ হয়, পরিশুদ্ধ হয়, এর জন্য তোমাদের জানতে হবে ব্যাকরণ। তাহলে আমরা ক্লিয়ার হলাম, শিক্ষিত সজ্জন তাদের ভাষা শেখার স্কিল চারটি: শোনা, বলা, পড়া ও লেখা। এই পড়া ও লেখা যুক্ত হওয়ার কারণে আমাদেরকে ব্যাকরণ জানতে হবে এবং এটাই হলো ব্যাকরণ ব্যাকরণ পাঠের মূল গুরুত্ব। তাহলে সে কি করতে পারবে? ভাষাকে সুন্দরভাবে, পরিশীলিতভাবে প্রয়োগ করতে পারবে। তো বন্ধুরা, এই আজ আর নয়, আগামী সেশনে আমরা বাংলা ভাষার উপর যে দ্বিতীয় অধ্যায়টি আছে সেটি নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাই।